দর্শক, বারবার শুধু ভোটের কথাই আসছে, ভোটের হিসাব নিকাশই আসছে। বাংলাদেশে কবে নাগাদ নির্বাচন হবে, নির্বাচন আদৌ হবে কিনা সেই আলোচনাটাই ঘুরে ফিরে আসছে। এবার যে আলোচনা সামনে এসেছে, অনেকগুলো তত্ত্ব আলোচনা হচ্ছে। তত্ত্বগুলোর মধ্যে ডক্টর ইউনূস রাষ্ট্রপতি হচ্ছেন, এই তত্ত্ব যেমন আলোচনা রয়েছে, ডক্টর ইউনূস দু হাজার উনত্রিশ সাল পর্যন্ত ক্ষমতায় থাকতে চাচ্ছেন সেরকম আলোচনা যেমন রয়েছে। এবার সেই আলোচনাকে কেন্দ্র করে আরেকটি আলোচনা সামনে এসেছে।
দর্শক, নতুন একটি সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। তো প্রিয় দর্শক, বর্তমানে বাংলাদেশে যে পরিস্থিতি চলছে তারই উপর ভিত্তি করে আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছে। তো ভিডিও শুরুটা দেখে আপনি বুঝতে পারছেন যে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ এবং কোন বিষয়টিকে ইঙ্গিত করছে। তো যারা ভিডিওটি অন করছেন তাদের বলবো আপনারা না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ এবং কোন বিষয়টিকে আসলে নির্দেশ করছে। তো আমি আর এই বিষয় নিয়ে বেশি কথা বলবো না। তো চলুন আমরা দেখে আসি সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলা। তার আগে বলবো, যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা সবগুলো ভিডিওর আলোচনা ধারাবাহিকভাবে দেখে আসি।
দর্শক, বারবার শুধু ভোটের কথাই আসছে, ভোটের হিসাব নিকাশই আসছে। বাংলাদেশে কবে নাগাদ নির্বাচন হবে, নির্বাচন আদৌ হবে কিনা সেই আলোচনাটাই ঘুরে ফিরে আসছে। এবার যে আলোচনা সামনে এসেছে, অনেকগুলো তত্ত্ব আলোচনা হচ্ছে। তত্ত্বগুলোর মধ্যে ডক্টর ইউনূস রাষ্ট্রপতি হচ্ছেন, এই তত্ত্ব যেমন আলোচনা রয়েছে, ডক্টর ইউনূস দু হাজার উনত্রিশ সাল পর্যন্ত ক্ষমতায় থাকতে চাচ্ছেন সেরকম আলোচনা যেমন রয়েছে। এবার সেই আলোচনাকে কেন্দ্র করে আরেকটি আলোচনা সামনে এসেছে, সেটা হচ্ছে দু হাজার উনত্রিশ সাল পর্যন্ত যদি ক্ষমতায় থাকতে চান কিংবা আরও পাঁচ বছর যদি ক্ষমতা এক্সটেনশন করতে চান সেটা দু হাজার তিরিশ পর্যন্ত, তাহলে একটা নির্বাচন প্রয়োজন। আর সেই নির্বাচনটা হ্যাঁ না নির্বাচন, সেই হ্যাঁ না নির্বাচনের দিকে, হ্যাঁ না ভোটের দিকেই বাংলাদেশ যাচ্ছে কিনা সেই আলোচনাই করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো এখন থেকে স্পন্সর করছে প্রজাপতি ডট টিভি, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলেই ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও লিঙ্কে গিয়ে সাবস্ক্রাইব করে রাখতে পারেন প্রজাপতির আট দিনের ব্যাপক বিশাল ঈদ আয়োজন উপভোগ করার জন্য। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম ভোট কি আদৌ হবে কিনা সেই আলোচনা যেমন রয়েছে, তেমনি ভোটের ধরনটা কি হবে সেই আলোচনা এবার সামনে এসেছে। ডক্টর ইউনূস সরকার যদি আগামী দু হাজার উনত্রিশ তিরিশ সাল পর্যন্ত কন্টিনিউ করতে চান, যে আলোচনাটা চতুর্দিকে উঠছে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা রকমের দাবি তোলা হচ্ছে নানা পক্ষ থেকে যে ডক্টর ইউনূস সরকারকে দু হাজার উনত্রিশ সাল পর্যন্ত, তিরিশ সাল পর্যন্ত পাঁচ বছর আরও ক্ষমতায় দেখতে চাই, সেই ক্ষমতায় যদি তিনি থাকতে চান, ক্ষমতা যদি দীর্ঘায়িত করতে চান, তাহলে একটা নির্বাচনের প্রয়োজন হবেই। সেই নির্বাচনটা হ্যাঁ না ভোট, হ্যাঁ না ভোটের দিকেই বাংলাদেশ আবারও যাচ্ছে কিনা সেই আলোচনা শুরু হয়েছে। এর আগে বাংলাদেশ তিনবার এ ধরনের সাংবিধানিক হ্যাঁ না ভোটের দৃশ্য দেখেছে। প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আমলে এরশাদের আমলে এবং একানব্বই সালে খালেদা জিয়ার আমলে তিনবার আমরা এরকম ভোট দেখেছি। এর আগে তিনবার যে হ্যাঁ না ভোট দেখেছি, তিনবারই হাঁ জয়যুক্ত হয়েছে। কারণ সরকারের নিয়ন্ত্রণে যখন ভোট হয় তখন হাঁয়ের বিপরীতে না জয়যুক্ত হওয়ার রেকর্ড বাংলাদেশে এখন পর্যন্ত নেই। তিনবারের তিনবারের ভোটের যে ইকুয়েশন, তাতে আটানব্বই পার্সেন্ট, চুরানব্বই পার্সেন্ট, চুরাশি, পঁচাশি পার্সেন্ট এই ইকুয়েশনে হাঁয়ের দিকে ভোট গেছে। এবার যদি হাঁ না ভোট হয়, ঠিক তেমন ইকুয়েশনেই হাঁ জয়যুক্ত হয়ে ডক্টর ইউনূস আরও পাঁচ বছর ক্ষমতায় আরোহণ করবেন, এমন আলোচনা কিন্তু রয়েছে। যখন হ্যাঁ না ভোটের প্রসঙ্গ চলছে তখন বিএনপি সহ বেশ কিছু দল আগামী নির্বাচন নিয়ে মানে একের পর এক কথা বলে যাচ্ছেন, নির্বাচনের দাবি জানিয়ে যাচ্ছেন। কিছু দল তো রয়েছেই যে নির্বাচনের বিপক্ষে অবস্থান করছে, বিশেষ করে জামাত ইসলাম, এনসিপি, তারা নির্বাচন নয় সংস্কার আগে চাইছে, আগে সংস্কার হবে, নির্বাচন দীর্ঘায়িত হলেও তাদের কোনো আপত্তি নেই, সেই তত্ত্ব রয়েছে। অনেকে বলছেন যে জামাত ইসলাম এবং এনসিপি তাদের ভোট ব্যাংক তৈরি করে নিতে চাই, এই সময়টা দীর্ঘায়িত করার মাধ্যমে ভোট ব্যাংক তৈরি হলে তারপর নির্বাচন দিতে চাই এবং নির্বাচনে তারা যেন তাদের ক্ষমতা যেন প্রসারিত হতে পারে, ক্ষমতার প্রেক্ষাপট যেন তৈরি হতে পারে, সেই কারণেই তারা এখন সংস্কারের দিকে বেশি ঝুঁকছে, ভোট এখন তারা চাইছে না। অন্যদিকে বিএনপি মনে করছে যত সময় যাবে তত তাদের জন্য অনেক বেশি মুশকিল হয়ে যাবে, তাদের মুসিবত বাড়বে, তাদের জনপ্রিয়তা কমে যাবে। বিএনপির তৃণমূলের অনেক নেতাকর্মীর বিরুদ্ধে নানা রকমের অভিযোগ রয়েছে, যদিও কেন্দ্রীয় বিএনপি যথেষ্ট শক্ত রয়েছে। কেন্দ্রীয় বিএনপি বিভিন্ন চাঁদাবাজি, অরাজক পরিস্থিতি বহিষ্কার করেছে, ছয় হাজার সাড়ে ছয় হাজার নেতাকর্মীকে বহিষ্কারের ঘটনা আমরা সারা দেশে দেখেছি। অর্থাৎ বিএনপির কেন্দ্রীয় নেতৃত্ব চাচ্ছে অন্যরকম একটি রাজনীতি এবার করতে, সুষ্ঠু ধারার সুস্থ রাজনীতি তারা করতে চাইছে। সেই রাজনীতি করার পথে যত দিন যাবে ততই তাদের জন্য পথ কঠিন হয়ে যাবে, সেই কারণেই তারা নির্বাচন চাইছে, এমন আলোচনাও রয়েছে। কিন্তু নির্বাচনই তো একমাত্র গণতন্ত্রের পথ, নির্বাচন ছাড়া আর কোনো পথে গেলে গণতন্ত্র ব্যাহত হবে। হ্যাঁ না নির্বাচন যদি ডক্টর ইউনূস সরকার দেন এবং একটা মেকানিজমের মাধ্যমে হাঁ জয়যুক্ত করে যদি আরও পাঁচ বছর ক্ষমতা দীর্ঘায়িত করার চেষ্টা করেন, তাহলে দেশে আবারও বিশৃঙ্খল পরিবেশ তৈরি হতে পারে বলেও মনে করছেন বিশ্লেষকরা। সেই বিশৃঙ্খল পরিস্থিতি যেন তৈরি না হয়, হ্যাঁ না ভোটের দিকে যেন না যায় সরকার, সেই চেষ্টা তো রয়েছেই। বিএনপি ঈদের আগেই নানা রকমের কথা বলে রেখেছে যে ঈদের পর থেকে প্রয়োজনে তারা আন্দোলনে নামবে। সেই আন্দোলন কতটা তীব্র হয়, আন্দোলন কতটা ফলপ্রসূ হয় তার উপরেই নির্ভর করবে আদতে সরকার কোন সিদ্ধান্তের দিকে যায় যাবে। আর সরকারের বিরুদ্ধে একটা বড় অভিযোগ রয়েছে, সরকার তাদের পৃষ্ঠপোষকতায় নতুন যে দল এনসিপি তৈরি করেছে এবং এনসিপি যেন আগামী নির্বাচনে ভালো কিছু করতে পারে এবং নির্বাচনে বিজয়ী হয়ে ক্ষমতায় যেতে পারে, সেই কারণে এনসিপিকে তৈরি করার জন্যই মূলত সরকার দীর্ঘ সময় ক্ষমতায় থাকার প্রক্রিয়া শুরু করতে পারে, এমন সমালোচনা তো রয়েছেই। এই সমালোচনাগুলোকে কাটিয়ে ডক্টর ইউনূস সরকার কত স্মুথলি সামনে এগোবেন এবং গণতন্ত্রের পথে নিজেদেরকে ধাবিত করবেন সেটাই এখন দেখার বিষয়। দর্শক, আপনার কি মনে হয়, শেষ পর্যন্ত কি হা না ভোটের দিকেই আমরা যাচ্ছি? আর হা না ভোট হলে হাঁ জয়যুক্ত করে করে প্রশাসনিক হস্তক্ষেপে হাঁকে জয়যুক্ত করে ডক্টর ইউনূস সরকার কি আরও পাঁচ বছর ক্ষমতায় থাকতে পারবেন, নাকি অন্য কিছু ঘটতে যাচ্ছে বাংলাদেশে? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের comment বক্সে।